দালালের দালালি কেমন লাগলো?
বাবা, দালালি মানে কি?
দালালি জিনিসটা কেমনে বুঝাই?
সুজন সুজন, ঘটনা তো ঘটে গেছে গা।
কি ঘটনা ঘটছে?
তুই কিছু জানোস না? তুই যে বিশটা পোলা বিদেশ পাঠাইছস, এই টলার তো ডুববা গেছে গা।
সুজান রে, ও সুজান, কি শুনতাছি আমি?
তোমার পোলার বাড়িতে নাই।
আমার পোলারে কই ক আমারে, ওরে ছাড়া আমি বাঁচব না তো।
থাকেন তো একটা টিনের বাড়িতে, স্বপ্ন দেখছেন পোলা ইতালি যাইবো, টিনের বাড়ি রাইখা বড় অট্টালিকা বানাইবো, রাজপ্রাসাদ বানাইবো, সেই লোভাই তো পোলার ইতালি পাঠাইছেন। এখন আইছেন আমার উপরে দোষ চাপাইতে। হ্যাঁ, দুনিয়াতে যাই হইব সব দোষ দালালে। কি কথা শুনেন না? তারা যা কইতাছে সত্যিই কইতাছে। আপনার পোলা পানিতে ডুবা মারা গেছে, আর আপনার পোলারে আমি কইতে গাই না দিম। জীবনে কোনোদিন শুনছেন একটা মানুষ আবার জীবিত করে কারো কাছে ফিরিয়ে দেওয়া যায়? আমার সামনে ন্যাকা কান্না করেন না, যান এখান থেকে যান, ভালোই ভালোই কইতাছে, এখান থেকে বিদায়। খবরদার কইতাছে, এক ফোঁটা ন্যাকামি করবে না, যাও ঘরে যাও, যাও। সাফ সাফ আমি একটা কথা জানাইয়া দিতাছি, আজকের পর থেকে ভুল করেও যদি আমার বাড়িতে আসছে আর এসব বিষয় নিয়ে আমার থ্রেট করছেন, কিছু কইছেন, আপনারা সব কটার নামে আমি মামলা করুম।
তুই মনে রাখিস, আমরা গেলাম মাটি, তোরা গেলাম তারা করুম।
এমন একটা ভুয়া কোম্পানির কথা বিশ্বাস কইরা তুমি এতগুলা লোক কেন বাড়াইতে গেলা?
এই তুমি একটু চুপ করবা, এমনি মন মেজাজ খারাপ হয়ে রয়েছে, এর মধ্যে তুমি আইসা কেন কেন শুরু করে দিছো। আর আমি কি জানতাম যে কোনটা ভুয়া কোম্পানি আর কোনটা আসল কোম্পানি? এটা কি কারো কপাল লেখা আছে? আমি বললাম দালাল, দালাল গো কলিজা সবসময় বড় থাকতে হয়, মুরগির কলিজা দিয়া চলে না।
চাচি, এটা তো সম্ভব না চাচি।
কি সম্ভব না? হ্যাঁ, ওই কি সম্ভব না? আমার পোলারে তুই আইনা দিবি, আমার পোলারে তুই আইনা দিবি, এইটাই হলো কথা।
এই আপনি কি পাগল? বাংলা কথা বুঝেন না? আপনার পোলা পানিতে ডুবে গেছে, শুধু আপনার পোলা না, এরকম আরো অনেক পোলাপান পানিতে ডুবে গেছে।
ওই ডুবে নাই, ওই না সাঁতার জানতো।
কইতে কাই না দিব আপনার পোলার লাশ? আপনার পোলা যে পানিতে ডুবা মরছে, ওর লাশ কি মাছে খাইছে নাকি কুমিরে খাইছে সেটাই তো কইতে পারি না।
এই কথা কইতাছস তুই? নাই না দেখ, আমি থানায় যাবো, আমি বিচারকের সামনে যাই, আমি তোকে সাইডা দিব না।
চাচি, চাচি বুঝতে পারতেছেন না কেন? লাশের তো কোনো হদিশই নাই, কেমনে লাশ দিব?
তুই আমারে বুঝা, তুই না সন্তানের মা, আমি সন্তান হারা, তোরাও একদিন সন্তান হারা হইবি।
তুমি এটা চুপ করতে কও, আমি কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে এখন বাড়ি থেকে বাইর করে দিব।
আল্লাহ আছে না, আল্লাহ মাথার পরে আছে, আল্লাহ সার দেয়, সাইরা দেয় না।